নমস্কার বন্ধুরা, পরশুরাম সিরিয়ালের আজকের রিভিউ নিয়ে আমি চলে এসেছি আপনাদের প্রিয় ইউটিউবার। আজকের এপিসোডটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল, তাই না? একদিকে টুটিনির সেই মারকাটারি অ্যাকশন আর অন্যদিকে পরশুরামের ঠান্ডা মাথার গোয়েন্দাগিরি, সব মিলিয়ে পুরো জমজমাট। কিন্তু আসল খেলা তো শুরু হতে চলেছে আগামী পর্বে। আগামীকালকের পর্বে কি কি ধামাকা আমরা দেখতে পাবো, চলুন একদম বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখেছি টুটিনি কিভাবে একজনের পায়ে গুলি করে তার পরবর্তী মিশনে বেরিয়ে গেল। আর পরশুরামও কিন্তু কম যান না, সে তার টিম নিয়ে পুরো ব্যাপারটা ফলো করছে। কিন্তু সবথেকে বড় টুইস্ট ছিল টু বাই টু গুন্ডাটা। পরশুরাম তাকে পিটিয়ে আধমরা করে দিল শুধু এটা জানার জন্য যে এই নতুন মাখানকে আর জানুয়ারি মাসে আবুধাবি থেকে আসা লোকেদের সাথে কিসের সেই ধামাকা। আগামী পর্বে আমরা দেখতে পাবো এক চরম উত্তেজনার মুহূর্ত। পরশুরাম এখন একদিকে ঘর সামলাচ্ছে, অন্যদিকে দেশ। লাট্টু আর পিকু এই দুই বাচ্চার সামনে পরশুরাম একদম আদর্শ বাবা আর সাদামাটা স্বামী শুভপ্রসাদ। কিন্তু তার মনে এখন তোলপাড় চলছে। সে ভাবছে যে টুটিনিকে সে এতদিন সাধারণ সংসারী মেয়ে হিসেবে জানত, সে আসনে এত ভয়ঙ্কর কিভাবে হতে পারে। পরশুরামের টিম যখন টুটিনির প্রত্যেকটা পদক্ষেপ রেকর্ড করছে, তখন পরশুরামের চোখে মুখে এক অদ্ভুত যন্ত্রণা ফুটে উঠবে। সে নিজের স্ত্রীকে এভাবে আগে কখনো দেখেনি। ব্লেজার পরে মলে গিয়ে টিমের সাথে মিটিং করা আর নিশাকে দিয়ে গান পয়েন্টে মিশন সেট করা, টুটিনি যেন এক অন্য মানুষ। সবচেয়ে বড় নাটকটা শুরু হবে তখন যখন টুটিনি সেই পিস্তলটা নিয়ে বাড়িতে আসবে। নিশার কাছ থেকে নেওয়া সেই গান তাকে আজকের রাতটা বাড়িতেই লুকিয়ে রাখতে হবে। আর এদিকে পরশুরাম তো সিসিটিভি ফুটেজে সবটাই দেখছে। ভাবুন তো বন্ধুরা, কি ভয়ঙ্কর একটা দৃশ্য হতে চলেছে। একই ছাদের তলায় স্বামী আর স্ত্রী, দুজনেই একে অপরের আসল পরিচয় জানে না, অথচ দুজনেই দেশের বড় বড় ক্রাইম রুখতে ব্যস্ত। টুটিনি যখন আলমারিতে বা বালিশের নিচে পিস্তলটা লুকাবে, পরশুরাম হয়তো দরজার আড়াল থেকে সবটা দেখবে। কিন্তু সে কি এখন নিজেকে এক্সপোজ করবে? একদমই না। পরশুরামের স্ট্র্যাটেজি হল সাপও মরবে, লাঠিও ভাঙবে না। এরপর আসা যাক বিজিত লাহিড়ির প্রসঙ্গে। যে লোকটা টুটিনির বড় বোনের হবু বর, সেই বিজিত লাহিড়ী আসলে একটা বড়সড় কালপ্রিট। টুটিনি তাকে হাতে নাতে ধরার জন্য জাল বিছিয়েছে। আগামী পর্বে আমরা দেখব টুটিনি আর তার টিম, যেখানে নিশা বাইক নিয়ে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে, বিজিত লাহিড়ির সেই অন্ধকার জগতের পর্দা ফাঁস করতে যাবে। কিন্তু এখানেই ঘটবে বড় অঘটন। পরশুরামও কিন্তু তার টিম নিয়ে সেই একই জায়গায় পৌঁছবে যেখানে বিজিত লাহিড়ী আর তার আবুধাবির ক্লায়েন্টরা ডিল করতে আসবে। পরশুরামের প্ল্যান অনুযায়ী সে কালই টুটিনির ওপর আক্রমণ হতে পারে ভেবে পুরো এলাকা ঘিরে ফেলবে। আমরা প্রোমোতে দেখেছি পরশুরাম তার টিম নিয়ে গান পয়েন্টে গুন্ডাদের ধরে ফেলেছে। কিন্তু বন্ধুরা, এখানে একটা বিশাল বড় ঘর শত্রু বিভীষণ লুকিয়ে আছে, পরশুরামের নিজের টিমের মধ্যেই একজন আছে যে আসলে বিজিত লাহিড়ী বা সেই মাফিয়া চক্রের হয়ে কাজ করছে। সে মনে মনে বলছে, "তুই আজ ফেল করবি পরশুরাম।" এই লোকটা কে? এটাই হতে চলেছে আগামী সপ্তাহের সবথেকে বড় রহস্য। সে কি পরশুরামের কোনো কাছের অফিসার, নাকি এমন কেউ যাকে পরশুরাম অন্ধের মতো বিশ্বাস করে? আগামী পর্বে যখন পরশুরাম অপারেশন চালাতে যাবে, ঠিক সেই সময়ই সেই বিশ্বাসঘাতক অফিসার পরশুরামের লোকেশন লিক করে দেবে, যার ফলে পরশুরাম একটা ট্র্যাপে পড়ে যেতে পারে। আর ঠিক সেই সময়ই হয়তো টুটিনি সেখানে আবির্ভূত হবে। ভাবুন তো বন্ধুরা, স্বামী স্ত্রী দুজনেই যখন জানবে না যে তারা একই মিশনে আছে, অথচ একে অপরকে বাঁচানোর জন্য গুলি চালাচ্ছে, কি লেভেলের থ্রিলার হতে চলেছে এটা! টুটিনি কিন্তু এখনও জানে না যে তার স্বামী একজন হাই প্রোফাইল সিআইডি বা ইন্টেলিজেন্স অফিসার। সে ভাবছে পরশুরাম বাড়িতে বাচ্চাদের নিয়ে খেলছে, অথচ পরশুরাম যখন ফিল্ডে নামবে, তখন তার সেই শুভপ্রসাদ ইমেজটা থাকবে না। অন্যদিকে লাট্টু আর পিকু হয়তো কোনোভাবে তাদের মা বাবার এই ডাবল লাইফের কথা টের পেয়ে যাবে। ছোট বাচ্চা হলেও তারা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। আগামী পর্বে হয়তো বাচ্চাদের স্কুলের কোনো প্রোগ্রামে বা শপিং মলে এমন কিছু ঘটবে যেখানে টুটিনি আর পরশুরাম একে অপরের মুখোমুখি হয়ে যাবে। বন্ধুরা, আগামী পর্বের সবথেকে বড় চমক হতে চলেছে বিজিত লাহিড়ির আসল রূপটা। সে হয়তো নারী পাচার চক্রের সাথে যুক্ত, যেটা টু বাই টু বলতে চেয়েছিল। আবুধাবি থেকে লোক আসা মানেই হলো বড় কোনো ডিল, আর টুটিনির বড় বোনকে বিয়ে করাটা ছিল আসলে তার একটা কাভার। টুটিনি যখন এই সত্যিটা জানতে পারবে, তখন তার রাগ হবে চরমে। সে কি বিয়ের পিড়িতে বসার আগেই বিজিতকে শেষ করে দেবে, নাকি পরশুরামের আইনের জালে তাকে ধরা দেবে? সবথেকে টেনশনের বিষয় হলো সেই গানটা নিয়ে। টুটিনি যখন বাড়িতে বন্দুকটা রাখবে আর পরশুরাম যদি বাচ্চাদের সামনে সেটা বের করে ফেলে, তাহলে কি হবে? পরশুরাম কি তার স্ত্রীর সাথে খোলাখুলি কথা বলবে, নাকি সেও ছদ্মবেশে টুটিনিকে ফলো করতে থাকবে, যাতে টুটিনির কোনো ক্ষতি না হয়? কারণ পরশুরাম যতই ডিউটি করুক, সে কিন্তু টুটিনিকে মনে মনে খুব ভালোবাসে। সে চায় না তার স্ত্রী কোনো বিপদে পড়ুক। পরশুরামের টিমের সেই বিশ্বাসঘাতক অফিসারটি হতে পারে আগামী গল্পের মূল ভিলেন। সে হয়তো পরশুরামের বন্দুকের গুলি বদলে দিতে পারে বা ভুল ইনফরমেশন দিয়ে পরশুরামকে কোনো গুদামে আটকে দিতে পারে। কিন্তু আমাদের হিরো পরশুরাম তো হার মানার পাত্র নয়। সে কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবে আর টুটিনিকে বাঁচাবে, সেটাই দেখার বিষয়। আর একটা ছোট থিওরি আপনাদের দিয়ে রাখি বন্ধুরা। আমার মনে হচ্ছে নিশা মেয়েটা যতটা সাহায্য করছে টুটিনিকে, তার পেছনেও কোনো সিক্রেট উদ্দেশ্য থাকতে পারে। সে কি সত্যিই টুটিনির বন্ধু, নাকি সে পরশুরামের সাথে কোনোভাবে লিঙ্কড? সিরিয়ালে তো টুইস্টের শেষ নেই। আগামী পর্বে আমরা একটা হাই ভোল্টেজ চেস সিকোয়েন্সও দেখতে পারি। টুটিনির বাইক আর পরশুরামের গাড়ি যখন পাশাপাশি চলবে, অথচ কেউ কাউকে চিনবে না হেলমেট আর মাস্কের কারণে, সেই সিনটা দেখার জন্য আমি পার্সোনালি খুব এক্সাইটেড। জানুয়ারি মাসের যে ধামাকার কথা টু বাই টু বলেছিল, তার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। পরশুরাম কি পারবে তার সংসার আর দেশ দুটোকেই একসাথে বাঁচাতে? আর টুটিনি কি জানবে তার সহজ সরল স্বামী আসলে একজন ড্যাশিং অফিসার? সব উত্তর মিলবে আগামী পর্বে। আজকের মতো রিভিউ এখানেই শেষ করছি। আপনাদের কি মনে হয়, পরশুরামের টিমের সেই গদ্দার লোকটা কে? কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকুন পরশুরাম। টাটা।